Hello football fans, R B লেপজিগের বিপক্ষে দুই এক গোলে জয় দিয়ে এবারে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা শুরু করলো atletico Madrid. গতকাল রাতে নিজেদের ঘরের মাঠে তারা প্রথমে পিছিয়ে গিয়েও দুর্দান্ত এক কামব্যাকের দ্বারা ম্যাচের একেবারে শেষ মুহূর্তে জয়সূচক গোলটি নিয়ে মাঠ ছেড়েছে। আরবি লেপজিগের বিপক্ষে গতকাল ম্যাচের মাত্র চার মিনিটেই পিছিয়ে পড়েছিল atletico Madrid. লেপজিগের হয়ে সেসকো ম্যাচের প্রথম গোলটি করেছিলেন, তবে ম্যাচের প্রথমার্ধেই আতোয়ান Griezmann আঠাশ মিনিটে নিজের প্রথম গোলটি করে এই ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদকে সমতায় ফেরান, যার দ্বারা স্প্যানিশ ক্লাবটি ম্যাচের প্রথমার্ধ শেষ করে এক এক গোলের সমতায় থেকে। দ্বিতীয়ার্ধে ফিরে এসে একের পর এক আক্রমণ ও শট নেওয়ার পরও গোল পাচ্ছিল না atletico Madrid, কিন্তু ম্যাচের নব্বইতম মিনিটে তাদের ডিফেন্ডার গেমেনেসের গোলে এই ম্যাচটিতে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়তে পেরেছে ডিয়াগো সিমিওনের দল। গতকাল আরবি লেপজিগের বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদের স্টার্টিং লাইন আপে ছিলেন তিনজন আর্জেন্টাইন খেলোয়াড়, জুলিয়ান Alvarez, রদ্রিগো ডিপল এবং অ্যাঞ্জেল কোরেয়া। ম্যাচটিতে ডিয়াগো সিমিওনে অ্যাঞ্জেল কোরেয়া ও আতোয়ান গ্রিজম্যানকে নাম্বার টেন অথবা প্লেমেকার হিসেবে খেলিয়েছিলেন এবং জুলিয়ান আলভারেজকে তিনি স্ট্রাইকার পজিশনে খেলিয়েছেন। কিন্তু আলভারেজের স্ট্রাইকার পজিশনে খেলা মানে এই নয় যে তিনি বক্সের মধ্যে বসে বলের অপেক্ষায় থাকবেন। Alvarez এমন একজন প্লেয়ার যে কিনা প্রতিপক্ষের হাফে যে কোনো জায়গায় পৌঁছে মিডফিল্ডারদের সাথে পাস খেলা এবং সুযোগ তৈরির চেষ্টা করবেন। গতকালও ঠিক এই কাজটাই করেছেন Alvarez. আপনারা যদি ম্যাচটিতে তার হিটম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে যতক্ষণ তিনি মাঠে ছিলেন প্রতিপক্ষের হাফের সব জায়গায়, বিশেষ করে বক্সের আশেপাশের জায়গাগুলোয় তার মুভমেন্ট বেশি ছিল। স্ট্রাইকার পজিশনে খেলা সত্ত্বেও বক্সের ভেতরে তিনি খুব একটা ঢোকেননি। তার তুলনায় যদি আপনি ম্যাচটিতে আতোয়ান গ্রিজম্যানের হিটম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন গ্রিজম্যানের কাজটাও মাঝমাঠের পাশাপাশি মাঠের লেফট সাইডের পুরো অংশটা কভার করা ছিল। সেক্ষেত্রে তিনি ম্যাচটিতে আলভারেজের থেকে বেশি বক্সের মধ্যে তার প্রেজেন্টটা রেখেছেন। পুরো ম্যাচে উননব্বই মিনিট মাঠে থেকে আতোয়ান Griezmann মোট পাঁচটি শট নিয়েছেন, যেখান থেকে একটি গোল ও একটি অ্যাসিস্ট, অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে ম্যাচটিতে দুটি গোলেই অবদান রেখেছেন তিনি। পুরো ম্যাচে মোট পঁচাত্তর বার বল টাচ করেছেন Griezmann, একটা বিগ চান্স ক্রিয়েট করেছেন, তিনটি কি পাস দিয়েছেন, চল্লিশটি পাস খেলেছেন এবং তিনটি লং বল ও তিনটি চিপ পাসের পাশাপাশি ম্যাচটিতে মোট আটবার বল রিকভারি করে ম্যাচের সেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন আতোয়ান Griezmann. বিপরীতে জুলিয়ান Alvarez ম্যাচটিতে মাত্র তেষট্টি মিনিট মাঠে ছিলেন, যেই সময়ের মধ্যে তিনি ম্যাচটিতে আরবি লেপজিগের বিপক্ষে মোট দুটি শট নিয়েছেন। এছাড়া ম্যাচটিতে মোট আঠারো বার বল টাচ করেছেন জুলিয়ান Alvarez, একটি কি পাস খেলেছেন, একটি লং বল খেলেছেন এবং একবার বল রিকভারি করেছেন জুলিয়ান Alvarez. আলভারেজের তুলনায় যদি আপনারা ম্যানচেস্টার সিটি ও ইন্টার মিলানের ম্যাচটিতে আর্লিং হল্যান্ডের হিটম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন হল্যান্ড এবং জুলিয়ান আলভারেজের মধ্যে মূল কী পার্থক্য আছে।
যেখানে জুলিয়ান Alvarez একজন স্ট্রাইকার হিসেবে মাঠে নেমেও প্রতিপক্ষের হাফ মাঠের পুরোটা জায়গায় দৌড়ে খেলেছেন, তার বিপরীতে আর্লিং হল্যান্ড ম্যাচের নব্বই মিনিট মাঠে থেকে বেশিরভাগ সময় বক্সের মধ্যে কাটিয়েছেন এবং এই জিনিসটি জুলিয়ান Alvarez ও অন্যান্য স্ট্রাইকারদের মধ্যে পার্থক্য তৈরি করে। যেখানে অন্যান্য স্ট্রাইকাররা পুরো ম্যাচে বক্সের মধ্যে বসে থেকে বলের অপেক্ষা করেন, সেখানে জুলিয়ান Alvarez বক্সের বাইরে গিয়ে মিডফিল্ডারদের সঙ্গে অতিরিক্ত পাস খেলা এবং আরও বেশি সুযোগ তৈরি করার চেষ্টা করেন।